Hello friend, good morning. Vlogger T N চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখন সকাল বাজে সাড়ে নটা। আমি এখন যুব আবাস থেকে বেরোচ্ছি একটু সাইট সিন করার জন্য। প্রথম দিকে যাব মার্বেল লেকের দিকে, কারণ আরও সকাল সকাল বেরোনো উচিত ছিল। এখন কটা কি করতে পারবো বলতে পারি না সাইট সিন, কারণ রোদ্দুর প্রচুর আর প্রচণ্ড গরম। ঠিক আছে, এখনই মনে হচ্ছে চল্লিশ ডিগ্রি হয়ে গেছে সাড়ে নটায়। তো যাই দেখি যে কটা করতে পারি সে কটা তোমাদের দেখাবো। আজ না করতে পারলে কাল করব, ভাগ করে করব। একদিনেই যে পুরো করতে হবে তা তো নয়, তবে গরম প্রচণ্ড, যেটুক সময় করতে পারি করে এসে দেখাবো। তোমরা সবাই সঙ্গে থাকো। চলো আমি বেরোচ্ছি যুব আবাস থেকে। দেখো সাইডটা বৃষ্টি হলে খুব সুন্দরই দেখায়। আর এই যুব আবাসেরও কিছু কিছু ভিডিও আমি বানাবো, একটা ফুল ভিডিও, ওটা পরে আমি দেখাবো তোমাদের। চলো, জয় মা তারা। বলি নাকি? হুম, তাহলে যুব আবাস থেকে বেরোলাম আমরা। পিছনে হচ্ছে পুরোটাই পাহাড়, একদম সঙ্গে পাহাড়, পাহাড়ের সঙ্গেই। ভালো আর কি, কম পয়সায় ভালো। সব কিছু যে ভালো তা নয়, তবে ভালো। ঠিক আছে, এখানে উপরের দিকে যে হোটেলগুলো সেগুলো প্রচণ্ড মানে ভালো, হাইফাই টাইপের, আর ভাড়াও সেরকম। যুব আবাসটা কীরকম ধরো সরকারি হিসাবে তো ঠিক একটু কম, কিন্তু দেখা যাচ্ছে যে সব সুবিধা যে চাইবে তা তো আর হয় না, মোটামুটি ভালো। দেখো এখানে সব ভালো ভালো সব রিসর্ট, বুঝেছো? দেখো সেই রিসর্ট কিন্তু এখান দিয়ে, এখানে সব ভালো ভালো রিসর্ট আছে। ছেলেপেলেরা সব ফটোশ্যুট করছে। আমরা তো বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। কটা কি করব কি জানি, সব হচ্ছে, আরো অনেক হচ্ছে।
হ্যালো, আমি চলে এসেছি দেখো মার্বেল লেকে। এটা মার্বেল লেক নামের, জানি না কেন, শুনেছি এখান থেকে পাথর, যেটুক শুনেছি পাথর কেটে কেটে মার্বেল বানিয়েছে, তার জন্য মার্বেল লেক। দেখো কীরকম, বৃষ্টি নেই তো ওই জন্য ভালো বোঝা যাচ্ছে না, বৃষ্টি হলে পুরোই ভরে মার্বেল লেক, পুরো চারি সাইড দিয়েই। এখানে পাথর খুব ভালো ছিল, তার জন্য হয়তো এখানকার পাথর কেটে মার্বেল তৈরি করতো, এরকমই কোনো কারণ যার জন্য এর নাম মার্বেল লেক দিয়েছে। জল ফল নেই অতটা, শুকিয়ে গেছে, বৃষ্টি হলে পুরো ফুল হয়ে যাবে জল। কে যেন উপর থেকে, আচ্ছা এরা ছেলেপেলেরা আওয়াজ দিচ্ছে এরকম ভাবে, কেমন যেন ওদের। ওই দেখো ওরা অবশ্যই, ওদের তো কোথায় যেন দেখলাম। ঠিক আছে চলো। হ্যালো, আমরা এখন একটু ঝালমুড়ি খাবো। আমি খাবো না, মিলি ঝালমুড়ি খাবে বললো, তো আমি ঝালমুড়ি নিলাম। আর এই দিদির কাছে জিজ্ঞেস করলাম যে মার্বেল লেকের নাম কেন মার্বেল হলো, তো বলছে যে এখান থেকেই মার্বেল কেটে আপার ড্যাম লোয়ার ড্যামে এই মার্বেলগুলো লেগেছে, তাই এই ড্যামের নাম হয়েছে, মানে এই লেকের নাম হয়েছে মার্বেল লেক। তো এখন একটু মুড়ি খাই আর কি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। হ্যালো বন্ধুরা, আমি কিন্তু আপার ড্যামে চলে এসেছি। দেখো আপার ড্যাম, এই আপার ড্যাম দেখো কি দেখতে, জল নেই বলছিলাম সব জায়গায়, এখানে কিন্তু জল প্রচুর, দেখেছো? আর এখান থেকে এখানে আপার ড্যাম থেকেই জল ছাড়ে, আর জল লোয়ার ড্যামে যায়, তাই থেকেই কিন্তু সেই বিদ্যুৎ তৈরি হয় সেই জায়গা পুরুলিয়াতে। এই দেখতেই মানুষ আসে, আপার ড্যাম লোয়ার ড্যাম এইগুলো। দেখো লোকজন কিন্তু আছে এখানে, ফটোশুট হচ্ছে। বিকাল বিকালের দিকটা হলে আরো ভালো লাগে দেখতে, কিন্তু কি করব, যেরকম যখন টাইম হবে তখন তো সেরকম। এই যে হচ্ছে দেখো আপার ড্যামটা পুরো ঘুরিয়ে দেখি। হুম, আপার ড্যাম দেখো এখান থেকে কিরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছ?
কিরকম লাগছে দেখতে দেখো, দেখেছো পুরো বানানো, এখানেই জল ধরে রাখা হয়, এই জল থেকেই বিদ্যুৎ তৈরি হয় নাকি, আমি তো দেখিনি, শুনেছি ওই যে সব বড় বড় ই করা, ওর ভিতরেই কিছু না কিছু সিস্টেমেটি লাগানো। আপার ড্যাম। এখন আমরা যাব একটু লোয়ার ড্যামের দিকে। আপার ড্যামটা তো ঘুরে দেখছি, কিন্তু বিকালের দিকে আসলে ভালো মজা, কিন্তু বিকালের দিক বলতে গেলে তো আর হয় না। দেখো কিরকম বৃষ্টির টাইম পুরো ফুল। হ্যালো, দেখো সবাই দেখতে থাকো, দেখো দেখছো কিভাবে কি বানানো, পুরুলিয়াতে বানানো। পুরুলিয়া পুরুলিয়া বেশ কিছু সাহায্য করে সবাইকে ইলেকট্রিকের দিক দিয়ে। এখানে ফটোগ্রাফি নিষেধ, ঠিক আছে তুললাম না, যা আসবে আমার এতে অনেক, এর থেকে আর কি। মস্ত একদম মস্ত মস্ত। এখন যাব লোয়ারের দিকে, এটা তো আপার, লোয়ার চেকপোস্ট, চেক করো চেক। দড়ি কেন বাঁধা, কিছু হয়তো যায় দড়ি দিয়ে। আরে বাবা, আবার মাঝখানে দেখো একটা আবার ই বানিয়েছে, ওটাও যাবে আর কদিন পরে পিকনিক সবাই যাবে ওখানে, ওখানে গিয়ে ফটোশুট করবে। হেলমেট পরো, হেলমেট ছাড়া এখানে চলা খুব কষ্ট। আর এমনি আমরা বাইরের তো আমাদের সমস্যা বেশি, লোকাল লোক হেলমেট অতটা পরে না, কিন্তু আমাদের পরতে হয়, লোকাল লোকের তো আর সমস্যা নেই, সমস্যা বাইরের থেকে কেউ আসলেই। আচ্ছা নো এন্ট্রি এখান দিয়ে, বারণ যাবে না ওইদিকে। আরে বাপরে বাপরে বাপ, আরে বাবারে বাবারে বাবারে।
এবার দেখা যাচ্ছে এটাই লোয়ার ড্যাম। দেখো ওই যে ওখান দিয়ে যাওয়া যায় লোয়ার ড্যামে,
অনেক নিচে নামতে হবে।
অনেকটা নিচে কিন্তু। আর ওই দিক দিয়ে ওটাকে, ওটা বোধহয় লাইন ফাইন কিছু একটা হবে।
নামবো
না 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 না, আমি কী করবো, ফটো তুলবা? তুলতে হবে না, রোদ্রে ফটো আসবেও না ভালো। লোয়ার ড্যাম, আপার ড্যাম, আপার ড্যাম উপরে গেল, লোয়ার ড্যাম নিচে দেখালাম। এবার দেখি নিচের দিকে যাই, দেখো কোন রাস্তা।
এই রাস্তা দিয়ে যেতে হবে।
হ্যাঁ দেখতে থাকো রাস্তা, দেখো রাস্তা, দেখেছো রাস্তা বন্ধুরা? বাড়িতে বসে না থাকে বেরিয়ে পড়ো, অনেক কিছু দেখার আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমরা তো ভাবি বাইরে বাইরে বাইরে, বাইরের থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই যা আছে তাই দেখে শেষ করতে পারবে না। সেইভাবে যদি দেখো, কলকাতার লোকে তাও তো আসে, ছুটি ছাটা পেলে যা হোক ঘুরে যায়। অবশ্য যারা ঘোরার মতন যারা, তারা আসেই না। যারা ঘুরতে পারবে, যাদের ঘোরার মতন পরিস্থিতি আছে, তারা আসে না। এই দেখা যাচ্ছে এবার দেখো লোয়ার ড্যামের পরিস্থিতি, ওখান দিয়েও রাস্তা আছে যাওয়ার। দেখেছো তোমরা কি বুঝতে পেরেছো? নিচে নামছি নিচে। হায় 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 হায়, ওদিকে কি যেতে দেবে? হ্যাঁ চলো এক রাউন্ড মারিয়ে আসি।
ওই দেখা
আমরা কি ওই নিচে দিয়ে এসছি? লোয়ার ড্যাম, লোয়ার ড্যাম, এই জল আবার উপরে টানবে, একবার নিচে একবার উপরে, এইভাবেই মনে হয় আর কি। তোমরা যদি কেউ জানো কমেন্ট করে বলো কিন্তু কিভাবে হয় এই সিস্টেমগুলো।
হ্যালো বন্ধুরা, এই দেখো, এর নাম হচ্ছে ময়ূর পাহাড়। এখানে নাকি আগে প্রচুর পরিমাণে ময়ূর থাকতো, এখন আসে কিনা ঠিক জানি না। আর আজকের ওয়েদার দেখো, মেঘ ডাকছে, পুরো অন্ধকার হয়ে গেছে। উপরে উঠে আসতে অনেক কষ্ট হলো, তার জন্য দেখো হাঁপাচ্ছি আমি। ওর উপরেও একটা কি আছে লাইট হাউসের মতন সামনের দিকটায়, হচ্ছে ময়ূর পাহাড়। এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে। দেখো মেঘের আকাশ কিরকম দেখাচ্ছে, দেখো ময়ূর পাহাড়ের। বসার জায়গা আছে, টয়লেট বাগেরা আছে, ঠিক আছে, সুন্দর প্লেস। বিকেলের দিকটা লোক হয়, কিন্তু এখন কটা বাজে? এখন বাজে প্রায় দুটো। ওয়েদার একটু খারাপ, মেঘ মেঘ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, বৃষ্টি হলে হয়তো ব্লগ আর বানাতে পারবো না, বৃষ্টি না হলে আরও দু একটা স্পট দেখাবো তোমাদের। ঠিক আছে,
সেই বৃষ্টি হচ্ছে, সেই হেলমেট ফেলমেট সব হাতে, বৃষ্টি সেই আর মানে সেই পরিমাণে মেঘে ডাকছে। তাই এখন আর কোথাও বেরোবো না, এখন হয়তো আমরা হোটেলে চলে যাব। আমাদের এখনো তিনটে চারটে স্পট বাকি রয়ে গেল। একদিনে অবশ্য কভার করা সম্ভব হয় না, হিল টপের যতগুলো স্পট আছে একদিনে কভার হয় না। ঠিক আছে, আর হয়তো ভিডিও করতে পারবো না এই বৃষ্টিতে। এখন আমাদের হোটেলে যাওয়াই কষ্ট। দেখো মেঘের কিরকম ডাক, কিরকম ডাকছে মেঘে। রাখছি তাহলে, হয়তো আর নেক্সট ব্লগে দেখা হবে। এই ব্লগটা হয়তো এখানেই আমি শেষ করছি, এরপরে আর হয়তো করবো না ব্লগ, বৃষ্টিতে আর বেরোতেই পারবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।